Hello friends, welcome back to my channel Life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি।
তো পৌষ পার্বণ উৎসবের জন্য সবার বাড়িতে নিশ্চয়ই পিঠে পুলি হচ্ছে। তো আমাদের বাড়িতে আজকে হয়েছে সরু চাকলি, তারপর হচ্ছে ফুলকপির পুর দেওয়া ভাপা পিঠে, তারপরে দুধে পুল্লি, এগুলো হয়েছে। তো এইগুলোই কিভাবে করলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে একটি কড়াইতে হচ্ছে তেল দিচ্ছি, সাদা তেল, তাতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিচ্ছি। এরপর ছোট করে কেটে রাখা ফুলকপি আর আলু কুচানো দিচ্ছি। এটা আপনারা বাঁধাকপি পুর দেওয়াও ভাপা পিঠে করতে পারেন। এটা আমরা এখন হচ্ছে ফুলকপির পুর দেওয়া হচ্ছে ভাপা পিঠে করছি। তো এই ফুলকপিটা ভাজার পরে হচ্ছে আলু ছোট করে কুচি করে কেটে রাখা আলুগুলো তুলে দেবো। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। তারপর একটি বাটিতে হচ্ছে পরিমাণ মতো আদা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে শাহি যে গরম মশলা সেই গরম মশলা, তারপরে মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি এখানে ধনে গুঁড়োটা দিইনি, আপনারা দিতে পারেন, হলুদ, সব দিয়ে একটা ঘোল করে নিতে হবে। এরপর কড়াইতে একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপরে এই ঘোলটা ভালো করে গুলে তারপরে এটা ঢেলে দিতে হবে। যেরকম ফুলকপি আলু তরকারি করে সেরকমভাবেও আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেরকম বাঁধাকপির তরকারি করে সেরকম বাঁধাকপির তরকারিও করে আপনারা এরকমভাবে পুর দিয়েও এই পিঠেটা বানাতে পারেন। তো ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। তারপরে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। তারপরে আর একটু জল দিয়ে ভালো করে এটাকে নেড়ে মাখা মাখা করে নিতে হবে একেবারে। তারপরে হচ্ছে ডোটা বানানোর জন্য চালের গুঁড়ি নিয়েছি। এটাকে গরম জল আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পর এরকম প্যাড়ার মতো করে বাটির শেপ করে হচ্ছে যেরকম মোমো বানানো হয় ঠিক সেরকমভাবেই গর্ত মতো একটা বাটি করে নিয়ে তাতে পুরটা দিতে হবে। এরকমভাবে আপনারা হচ্ছে ফুলকপির পুর দিয়েও করতে পারেন। এটা হচ্ছে মাখা সন্দেশের পুর দিয়ে হচ্ছে পিঠে। তারপর দুধার মুখটা এরমভাবে চেপে দিতে হবে আর ধারের দিকটা কিছুটা এরম সরু করে দিতে হবে এবং আপনারা অন্য অন্য বিভিন্ন রকমের ডিজাইনে করতে পারেন। এছাড়া এইটা হচ্ছে ভাপা পিঠেই করছি, এটা হচ্ছে নারকেলে ছাই দিয়ে ভাপা পিঠে করছি। এছাড়া যেটা এটা গুড়ের নারকেল দিয়ে ছাই দেওয়া, আর হচ্ছে এমনিও যেটা সাদা হয় যে চিনির ছাই দেওয়া যে নারকেল, ওইটা দিয়েও আপনারা করতে পারেন। এরপর আমি কিছুটা সবুজ কালারের ডো নিয়েছি, এটা দিয়ে উচ্ছে পিঠে বানাবো বলে দেখাচ্ছি একটা নতুন ডিজাইন। তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আবার সেই একই রকমভাবে প্যারা মতো কেটে বাটি মতো করে নিতে হবে, গর্ত মতো করে নিতে হবে। এর ভেতরে এবার আমরা পুরটা দেব। আপনাদের যেই পুর ভাল লাগে আপনারা সেই পুরই ইউজ করতে পারেন। তো এখানেতে আমি যে ফুলকপি আলু দিয়ে তরকারিটা করেছি ওইটারই পুর দিয়েছি। আপনারা চাইলে এখানেতে ওই বাঁধাকপিরও তরকারি করে পুর দিতে পারেন, বা হচ্ছে যদি আলুর মাখা যেটা হয় আলু সিদ্ধ করে মাখে ওই মাখারও পিঠে করতে চাইলে এরমভাবেই পুর দিয়ে ওই মাখাটা করতে হবে। তারপরে দুটো দিক আবার সামনে উপর নিচ এরকমভাবে চারটে এরকমভাবে চিমটি কাটার মতো কেটে নেব, তাহলেই দেখবেন একটা উচ্চের মতো শেপে চলে আসবে। তো আপনারা বাড়িতে করে দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই জায়গাটা একটু ফেটে গেছে, ওটা কোনো অসুবিধা নেই, পরেরগুলো ঠিকঠাক হয়েছে। এরপর আমরা যে পাত্রে ভাপাবো পিঠেগুলোকে সেই পাত্রেতে কিছুটা সাদা তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মোমো যেরকম একটা একটা করে ব্যাচ রেডি করতে হয়, এটা কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই, একটার উপর একটা চাপিয়ে দিলেও কিন্তু এই পিঠে ভাপানো হয়ে যায়। এবং বের করার সময় একটু সাবধানে বের করলে, আজ খুব গরম থাকে তো একটু জল হাতে নিয়ে নিয়ে এটা বের করলে কোনো অসুবিধা হবে না, বেরিয়ে যাবে। তো এরখানে আমরা ভাপাতে বসিয়ে দিয়েছি, নিচে হচ্ছে জল গরম হচ্ছে, সেই স্টিমটাই কিন্তু দ্বারা হচ্ছে এটা সেদ্ধ হচ্ছে। এর উপরে একটা চাপা দেওয়া ছিল অবশ্যই। তারপর এখানে হচ্ছে ভাপানোর পর পিঠেটাকে কিছুটা এরকম দেখতে লাগছে, কি কটা পিঠের মুখটা খুলে গেছে, কোনো অসুবিধা নেই। এখানে এবার আমি হচ্ছি একটু কালারফুল চুষি পিঠে করবো বলে তিন রকম কালারের ডো বানিয়ে নিচ্ছি, হলুদ, পিঙ্ক আর সবুজ কালার। এবারে চুষি পিঠে করার জন্য এরকম সরু সরু করে একদম এক হাতেতে হচ্ছে যেরকম সলতে পাকায় সেরকমভাবে পাকিয়ে নিতে হবে।
আর এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়েই কিন্তু এই ডোটা বানানো। আর অনেকে কিন্তু এই ডোতে নারকেল কুচিও দেয়, মানে প্লেন নারকেল কুচি। আমরা এখানে ওইটা দিইনি, এমনি নর্মাল do দিয়েই বানানো। তো বেশ দেখতে খুব সুন্দর কালারফুল লাগবে, সেজন্য এরকমভাবে এটা করা হয়েছে। আপনারাও বাড়িতে করে দেখতে পারেন। এরপর এগুলো হচ্ছে সব দুধে পুলির মধ্যে যাবে, তাই দুধটা ভালো করে এখানেতে গরম করে নেওয়া হয়েছে এবং তার মধ্যে আস্তে আস্তে সব পিঠেগুলোকে এক এক করে তুলে দেওয়া হচ্ছে। এরপর কিছুটা খেজুরের গুড় আমরা কিন্তু এতে দিয়ে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর এখানেতে যেই চুষি পিঠেগুলো করে রেখেছিলাম সেগুলো কিন্তু তুলে দিলাম, দিয়ে ভালো করে ফোটাতে হবে। এখন দুধের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এটা যখন হয়ে যাবে, তারপর যেই পাত্রে রাখা থাকবে সেখানে একটা ভালো স্তর পড়ে যাবে। সেই স্তরটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, এটা এরকম দেখতে লাগবে লাস্টে। তো thank you.